মুন্সিগঞ্জের গজারিয়ায় প্রতিপক্ষের গুলিতে নিহত হয়েছে কুখ্যাত সন্ত্রাসী সু-টার মান্নান। অবৈধ বালুমহাল ও নদীতে চাঁদাবাজি নিয়ে বিরোধের জেরে এ হত্যাকাণ্ড ঘটেছে বলে জানা গেছে। বিস্তারিত দেখুন প্রতিনিধি আনিসুর রহমান রলিনের পাঠানো তথ্য ও ভিডিওতে। সোমবার সকাল 9:30টার দিকে ইমামপুর ইউনিয়নের বড় কালীপুরা গ্রাম সংলগ্ন মেঘনা নদীতে ঘটে ভয়াবহ এ ঘটনা। প্রত্যক্ষদর্শীরা জানান, মান্নান ও তার সহযোগীরা ইঞ্জিন চালিত ট্রলারে নদীতে নামলে প্রতিপক্ষের 15 থেকে 16 জন সশস্ত্র ব্যক্তি আরেকটি ট্রলার থেকে তাদের ধাওয়া দেয়। পরে 20 থেকে 25 রাউন্ড গুলি চালানো হয়। গুলিতে মান্নান ঘটনাস্থলে নিহত হন। এ সময় হৃদয় বাগ নামে আরেকজন গুলিবিদ্ধ হন। স্থানীয়রা জানান, হামলাকারীরা মাথায় হেলমেট ও গায়ে বুলেট প্রুফ জ্যাকেট পরেছিল। নিহতের স্ত্রী অভিযোগ করেছেন, কিছুদিন আগে মান্নান জানিয়েছিলেন লালু জুয়েল গ্রুপ তাকে হত্যা করার পরিকল্পনা করছে। গজারিয়া নৌ পুলিশ জানায়, নিহতের শরীরে দুটি গুলির চিহ্ন রয়েছে এবং ঘটনাস্থল থেকে গুলির খোসা উদ্ধার করা হয়েছে। ওসি আনোয়ার আলম আজাদ বলেন, মান্নান এলাকায় কুখ্যাত সন্ত্রাসী হিসেবে পরিচিত ছিলেন এবং তার নামে একাধিক মামলা রয়েছে। এ ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে। পুলিশ জড়িতদের গ্রেপ্তারের চেষ্টা চালাচ্ছে।